বন্ধুরা, তো শুভ বিকাল, সবাইকে শুভ বিকালের শুভেচ্ছা অনেক অনেক, আর ছোটদেরকে জানাই বুক ভরা ভালোবাসা। তো দেখো আকাশের অবস্থা দেখো, মেঘে অন্ধকার। তো একটু ছাদে এলাম, এসে ভাবছিলাম যে দুটো একটা ভিডিও করব, কিন্তু ছাদের অবস্থা গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। তো একটু দেখি বৃষ্টি থামলে দুটো একটা রিলস বানাবো ভাবছি। তো এই দেখো ফুল বাগানে কাজ করছে, দেখো ওই যে চব্বিশ ঘন্টা এই ফুলের বাগানে আমাদের সবার, একবার এখানে এ কাজ করবে, ওখানে ও কাজ করবে। আর হ্যাঁ, সবথেকে একটা জিনিস বলার ছিল তোমাদের, যেটা হচ্ছে আমার মনে হয় মৌসুম্বি গাছের লেবু পাক ধরেছে, সেটা তোমাদের দেখাবো পরে। আজকে একটু দেখলাম কালার কালার এসছে যেন, তা মোটামুটি তিরিশ পঁয়ত্রিশটার বেশি লেবু ধরেছে, আবার ছোটো ছোটো লেবু ধরেছে। তোমাদের অবশ্যই দেখাবো ভিডিওতে। এখন না অন্ধকার অন্ধকার এসছে তো ওই জন্য ভালো দেখা যাচ্ছে না, তো দেখাবো খুনি। আর দেখো এখানে সব দেখো। তো চলো দেখি চেষ্টা করি দুটো একটা রিলস বানাতে পারি কি না। কিন্তু রিলস বানানোও তো আমার আবার বিপদ, কারণ একজন আমাকে কমেন্টস করেছে যে এই মহিলার খেয়ে দেয়ে কাজ নেই, এ তো আর কি গা পেত্তি চলে যায়। আরে বাবা, কাজ নেই তো তুমি বলছো দাদা বা ভাই, তো তোমাকে একটা কথাই বলবো আজকে, তোমার বাড়ি তোমার ওয়াইফ কি কাজ করে না? তুমি বসে বসে খাওয়াও? তো এরকম প্রত্যেক বাড়ির ওয়াইফ সমস্ত সংসারের কাজকর্ম করে পুজো পাঠের ঘর কমপ্লিট করে তারপরে যেটুকু ফ্রি টাইম হয় আমরা কারো বাড়ি মানে ওই যেই পরচিচ্ছা পরনিন্দা করতে যাই না, সেইটুক টাইম আমরা এই ভগবানের পিছনে নিয়ে নিজের মনটাকে ফ্রেশ রাখি আর কিছু ভিডিও বানাই। তো তুমি যে কথাটা বলেছো না, কথাটা খুব আমার গায়ে লেগেছে, ঠিক আছে? আজ পর্যন্ত কেউ এরকম কমেন্টস করিনি আমাকে, তো তোমাকে আমি ঠিক লাইভেও জবাব দেবো কমেন্টসের, কিন্তু তুমি যে হারে আঙুলটা তুলে আমার দিকে দিয়েছো না, ঠিক আমাকে বিতি চলে এসছে।